Hello students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা দেখব থার্ড চ্যাপ্টার থেকে আরো দুটো প্রশ্ন, সেটা হচ্ছে সমসংকর জীব বা হোমোজাইগাস জীব এবং বিষমসংকর জীব বা হেটেরোজাইগাস জীব বলতে কি বোঝো। তো চলো দেখা যাক। দেখো, সমসংকর বা হোমোজাইগাস, এই হোমোজাইগাস কথাটা দিয়ে তোমরা কি বুঝতে পারছো না, একই রকম, আর হেটেরোজাইগাস মানে হচ্ছে আলাদা আলাদা। তো দেখো কি বলছে না, একজোড়া সমসংস্থ ক্রোমোজোমে একটি নির্দিষ্ট চরিত্রের অ্যালিল দুটি একই রকম হলে ওই নির্দিষ্ট চরিত্রের সাপেক্ষে সেই জীবকে বলা হয় সমসংকর জীব বা হোমোজাইগাস জীব। অর্থাৎ দেখো, সমসংস্থ ক্রোমোজোম কি তোমরা জানো, যারা এখনো জানো না সমসংস্থ ক্রোমোজোম কি, আই বাটনে ক্লিক করে দেখে নাও যে সমসংস্থ ক্রোমোজোম কি, এই সংক্রান্ত কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। তো সমসংস্থ ক্রোমোজোম হচ্ছে সেটাই যেখানে পিতৃ বৈশিষ্ট্য এবং মাতৃ বৈশিষ্ট্য একসাথে আসবে এবং তাদের আকার, আকৃতি, চরিত্র একই রকম হবে এবং ডিপ্লয়েড কোষে অবস্থিত হবে। তো সেই সমসংস্থ ক্রোমোজোমে একটা নির্দিষ্ট চরিত্রের জন্য অ্যালিল, অ্যালিলও আমরা জানি কি, অ্যালিল সম্পর্কিত ভিডিও কিন্তু দেওয়া আছে, তোমরা দেখে নেবে। অ্যালিল হচ্ছে সেটাই যেখানে ধরো এই যে এটা, অর্থাৎ একই লোকাসে অবস্থিত, এই একটা নির্দিষ্ট লোকাসের মধ্যেই অবস্থিত। ধরো এই যে এইটা, এই যে দুটো টি, দুটো ক্যাপিটাল টি, এইটাকেই বলা হচ্ছে এই টি এর সাপেক্ষে এই টি এর যে ভেদ, এটাই হচ্ছে অ্যালিল। তো কি বলছে, অ্যালিল দুটো একই রকম হলে, দেখো এখানে ঠিক আমি যেটা লিখেছি, অথবা এরকমও হতে পারে, এটা হচ্ছে লোকাস, এটা হচ্ছে সমসংস্থ ক্রোমোজোম, এই যে দুটো স্মল টি, অর্থাৎ চরিত্র দুটি যদি একই প্রকারের হয় বা একই রকম হয়, ওই নির্দিষ্ট চরিত্রের সাপেক্ষে সেই জীবকে বলে সমসংকর জীব। যেমন এই ক্যাপিটাল টি মানে আমরা বুঝি কি না লম্বা বৈশিষ্ট্য, দুটো স্মল টি মানে আমরা কি বুঝি না বেটে বৈশিষ্ট্য। এবার দেখো এই ধারণাটাও তোমাদের ক্লিয়ার হবে যে আমরা সব ক্ষেত্রে এইরকম দুটো হিসাবেই কেন লিখি। তোমরা দেখেছো চেকার বোর্ডে যে আমরা এইভাবেই লিখি যে টি টি স্মল টি আর মাঝখানে হচ্ছে ক্রস চিহ্ন। তো কেন আমরা এভাবে লিখি? কারণ এই দুটো হচ্ছে সমসমস্ত ক্রোমোজোমের মধ্যে অবস্থিত, এটাও তাই, ঠিক আছে, তাই জন্য দুটো দুটো। তো এই জীবটাকেই বলা হয় সমসংকর জীব বা হোমোজাইগাস জীব। উদাহরণ কি বলছে দেখো, কোন মটর গাছে উচ্চতা, এই যে এটা যেটা বললাম, উচ্চতা মানে সেখানে লম্বাও থাকবে, সেখানে বেটেও থাকবে। তো উচ্চতা চরিত্রের দুটো অ্যালিল, অ্যালিল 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 মানে হচ্ছে এই যে এটা, অর্থাৎ এই যে টি এর সাপেক্ষে এই যে টি এর রূপভেদ, বা এই যে স্মল টি এর সাপেক্ষে এই যে স্মল টি, একই সমসংস্থ ক্রোমোজোমে যেই দুটো রূপভেদ সেটাই হচ্ছে অ্যালিল। তো এই অ্যালিল যদি লম্বা বৈশিষ্ট্যের জন্য দায়ী হয়, দেখো দুটো ক্যাপিটাল টি, অথবা দুটো অ্যালিলই যদি বেটের জন্য দায়ী, দুটো স্মল টি হয়, তাহলে সেই গাছকে বলা হয় বা সেই নির্দিষ্ট চরিত্রকেই বলা হয় সমসংকর বা হোমোজাইগাস। এরপর আমরা আসি হেটেরোজাইগাস। হেটেরো মানে হচ্ছে আলাদা আলাদা, অর্থাৎ সেই সমসংস্থ ক্রোমোজোম, নির্দিষ্ট লোকাস, এবং থাকবে তারা কিভাবে, এইভাবে, বোঝা যাচ্ছে এইভাবে থাকবে, অর্থাৎ যে রূপভেদ এটাকেই বলা হচ্ছে অ্যালিল, আমরা জানি। এবং বিষম সংকর বা হেটেরোজাইগাস কেন, দেখো একটা বড় টি একটা ছোট টি, কিন্তু এখানে কি ছিল, দুটোই ছোট বা দুটোই বড়, তাই এরা ছিল হোমোজাইগাস আর এরা হচ্ছে হেটেরোজাইগাস। একটা একজোড়া সমসংস্থ ক্রোমোজোমে এক জোড়া মানে দুটো, এই যে এটা একটা এটা একটা, নির্দিষ্ট চরিত্রের অ্যালিল দুটি, এই যে দুটো অ্যালিল যদি ভিন্ন প্রকৃতির হয়, দেখো একটা বড়টি একটা ছোটটি, তাহলে ওই নির্দিষ্ট চরিত্রের সাপেক্ষে তাকে বলে বিষমসংকর বা হেটেরোজাইগাস। আর এই গুণটা কিন্তু বলা হয় সংকর, সংকর লম্বা। উদাহরণ কি না, কোনো মটর গাছের উচ্চতার জন্য দায়ী অ্যালিল দুটো যথাক্রমে একটা লম্বার জন্য দায়ী ক্যাপিটাল টি, একটা বেটের জন্য দায়ী যদি স্মল টি হয়, তাহলে সেই গাছকেই বলা হয় হেটেরোজাইগাস বলা হয়। হেটেরো মানে হচ্ছে আলাদা। অবশ্যই তোমরা স্ক্রিনশট নাও, এই হেটেরোজাইগাসটা কিন্তু ইম্পর্টেন্ট, এবং এই হেটেরোজাইগাসটা বুঝলে কিন্তু তোমাদের পরবর্তীকালে কোনো বুঝতে কোথাও সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।